মাত্র 36,000 টাকায় বাড়িতে নিয়ে আসুন ব্র্যান্ডেড ইলেকট্রিক স্কুটার। এই স্কুটার টক্কর দিতে পারে 1 লাখি ওলা S1 কেও। একবার চার্জ দিলেই ছুটবে 90 কিলোমিটার। সাথে থাকছে অত্যাধুনিক ডিজাইন, উন্নত সব ফিচার। বাজারে আসতেই মধ্যবিত্তের মনে তোলপাড় ফেলে দিয়েছে ইয়াকুজা এই স্কুটার। জানেন কোথায় পাবেন এই ইলেকট্রিক স্কুটার? ভারতে এখন ইলেকট্রিক টু হুইলার বাজারে চলছে প্রবল প্রতিযোগিতা। পরিবেশ বান্ধব গাড়ির চাহিদা যেমন প্রতিদিন বাড়ছে, তেমনি নতুন নতুন কোম্পানিও হাজির হচ্ছে অত্যাধুনিক ফিচার আর আকর্ষণীয় ডিজাইনের স্কুটার নিয়ে। এই প্রতিযোগিতার মাঝেই ক্রেতাদের নজর কেড়েছে এক নতুন নাম, ইয়াকুজা নিও। এটি শুধু আরেকটি ইলেকট্রিক স্কুটার নয়, বরং নতুন প্রজন্মের স্মার্ট ভেহিকেল, যা একসঙ্গে স্টাইলিশ, শক্তিশালী এবং বাজেট বান্ধব। তাহলে চলুন জেনে নেওয়া যাক কি এমন বিশেষত্ব আছে এই স্কুটারে, যা এত জনপ্রিয়তা দিচ্ছে বাজারে। ইয়াকুজা নিওর ডিজাইন নিঃসন্দেহে এর সবচেয়ে বড় আকর্ষণ। এর সামনে রয়েছে চকচকে এলইডি হেডল্যাম্প, স্মার্ট ইন্ডিকেটর আর পিছনে দেওয়া হয়েছে ইউনিক টেইল লাইট ডিজাইন। পুরো বডি তৈরি করা হয়েছে এরোডাইনামিক স্টাইলে, যাতে বাতাসের বাধা কমে যায় এবং রাইড হয় আরও মসৃণ। এছাড়া প্রশস্ত ও আরামদায়ক সিট, মজবুত ফুট রেস্ট আর আধুনিক কালার অপশন, সব মিলিয়ে তরুণ প্রজন্ম থেকে শুরু করে অফিসগামী কিংবা কলেজ পড়ুয়া সবার জন্যই উপযুক্ত এই স্কুটার। এবার আসা যাক রেঞ্জ ও ব্যাটারি পারফরমেন্সের কথায়। এই স্কুটারে রয়েছে উন্নত মানের লিথিয়াম আয়ন ব্যাটারি, যা একবার ফুল চার্জে 75 থেকে 90 কিলোমিটার পর্যন্ত চলতে পারে। ব্যাটারির সম্পূর্ণ চার্জ হতে সময় নেয় প্রায় 4 থেকে 5 ঘন্টা। আরও চমকপ্রদ বিষয় হলো এর রিজেনারেটিভ ব্রেকিং সিস্টেম, অর্থাৎ ব্রেক করার সময় ব্যাটারি আংশিকভাবে চার্জ হয়, ফলে দীর্ঘমেয়াদী রেঞ্জ আরও বেড়ে যায় এবং বিদ্যুৎ খরচও কম হয়। ইয়াকুজা নিওকে তাই বলা যায় একদমই স্মার্ট স্কুটার। এতে আপনি পাচ্ছেন সম্পূর্ণ digital speedometer, multi information display, remote lock, alarm system, reverse mode, যাতে গাড়ি ঘোরানো আরও সহজ হয়, USB charging port, anti theft feature এবং লো ব্যাটারি অ্যালার্ট। সব ফিচার একে বাজারে অন্যান্য স্কুটারের চেয়ে অনেকটা এগিয়ে রেখেছে। স্বাচ্ছন্দ্য ও সেফটির জন্য ইয়াকুজা নিওতে রয়েছে টেলিস্কোপিক সাসপেনশন এবং টিউবলেস টায়ার, যা রাস্তায় চমৎকার গ্রিপ দেয়। ব্রেকিং সিস্টেম যথেষ্ট শক্তিশালী, ফলে হঠাৎ ব্রেক করার সময়ও রাইডার নিরাপদ থাকে। সিট ডিজাইন করা হয়েছে এমনভাবে যাতে রাইডার ও পিলিয়ন দুজনেরই আরাম বজায় থাকে। সবচেয়ে চমকপ্রদ দিক হলো এর দাম। ভারতে ইয়াকুজা নিওর দাম শুরু হয়েছে মাত্র 36,000 টাকা থেকে। রাজ্যভেদে দাম কিছুটা কম বেশি হতে পারে। তাছাড়া যদি সরকারি FAME 2 ভর্তুকি ও রাজ্য সরকারের ই ভেহিকেল ইনসেন্টিভ যোগ করা হয়, তবে দাম আরও কমে যাবে।
এই দামে এত ফিচার পাওয়া সত্যিই বিরল। তাই মধ্যবিত্ত ক্রেতাদের মধ্যে এটি দ্রুত জনপ্রিয় হয়ে উঠছে। বর্তমানে YakuzaNeuর প্রধান প্রতিদ্বন্দ্বী হল OlaS1 Air, Hero Vida V1, TVS iQube এবং অ্যাম্পায়ার ম্যাগনাস EX। তবে দাম, ব্যাটারি পারফরমেন্স এবং ব্যবহারিক সুবিধার দিক থেকে YakuzaNeu অনেক এগিয়ে। এর সহজ রক্ষণাবেক্ষণ, কম অপারেটিং খরচ, বিশ্বস্ত ব্যাটারি কোয়ালিটি একে শহুরে জীবনের জন্য আদর্শ সঙ্গী করে তুলেছে। তাই যদি আপনি ভাবছেন বাজেটের মধ্যে একটি স্টাইলিশ, স্মার্ট এবং পরিবেশ বান্ধব ইলেকট্রিক স্কুটার কেনা যায় কিনা, তাহলে YakuzaNeu কিন্তু হতে পারে আপনার পরবর্তী সেরা সঙ্গী। এটি শুধু একটি স্কুটার নয়, বরং ভবিষ্যতের পথে এক নতুন যাত্রা।